সাত অবস্থায় দোয়া করলে দোয়া কবুল হবেই এই সাতটি অবস্থায় কোনো ব্যক্তি যদি আল্লাহ দরবার দোয়া করে আল্লাহ কখনো তা ফিরিয়ে দেবেন না এই সাতটি অবস্থায় কোনো ব্যক্তি যদি দোয়া করতে পারে তবে তার দোয়া একশো পার্সেন্ট কবুল হবেই চল্লিশটি প্রিয় আমরা সময় মতো যদি দোয়া করতে পারি তো অবশ্যই কবুল হবে আল্লাহ নবী সাল্লাহ ভাল সাল্লাম বলেন এক নম্বরে দোয়া কবুল হবে ঘুম থেকে উঠার পরে যদি কোনো ব্যক্তি দোয়া করে ঘুম থেকে উঠার পরে আল্লাহর সিফতি নামগুলো দিয়ে যদি কোনো ব্যক্তি দোয়া করে ঘুম থেকে উঠে তখন আল্লাহ দোয়া কবুল করে নেন বিশেষ করে এই আমলটা যদি আপনি করতে পারেন ফজরের আগে আপনি ঘুম থেকে উঠে গেলেন আগে আগে তখন যদি আল্লাহর দরবার হাত তুলে দোয়া করেন যদি চোখের পানিগুলো ছাড়তে পারেন একশো পার্সেন্ট শিওর থাকেন আপনার দোয়া কবুল সোভান আল্লাহ দুই নম্বরে দোয়া ইউনিস পার্ট করে যদি দোয়া করে جودكم بك دعاء لا اله الا انت سبحانك اني كنت من এই পাঠ করে যদি কোনো ব্যক্তি বিপদে দরবারে আল্লাহ করে তবে আল্লাহ সঙ্গে তার দোয়া কবুল করে নেবেন সবার আল্লাহ যদি কোনো ব্যক্তি বিপদে পড়ে যায় আর বিপদ অবস্থায় যদি এই দোয়া ইউনুস পাঠ করে আল্লাহ তাহার দরবারে দোয়া করে তবে আল্লাহ রব্বুল আলামিন একশো পার্সেন্ট শিওর যে তার দোয়া কবুল করে নেবেন সোমান আল্লাহ তো তাই নয় তিন নাম্বারে ইসমে আজম পাঠ করে দোয়া করলে আল্লাহ আলামের কোনো বাচ্ছক নামগুলো পাঠ করে যদি কোনো ব্যক্তি দোয়া করে যদি কোনো ব্যক্তি দোয়া করে আল্লাহম্ম ইন আসলুকা বি আন্যক বি আন্নালা কাল্হাম ইল্লাহ ইল্লা তল মন্ন বা তেও সামা ওয়াচ ইউল আউট আজম পাঠ করে কোনো ব্যক্তি যদি দোয়া করে তবে আল্লাহ রব আল সমস্ত তোয়াকে আর বঞ্জুর করে নিবেন যদি কোন ব্যক্তি ইসমে আজম অর্থাৎ আল্লাহ তা আল্লাহ গুনবাচক নাম করে যদি আল্লাহ তোর দোয়া করে তবে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে এই অবস্থায় তার দোয়াকে কবুল করে নিবেন চার নম্বরে হচ্ছে নম্বরে হচ্ছে বিপদগ্রস্ত অবস্থায় যদি এই দোয়াটি পাঠ করে আল্লাহ দরবার দোয়া করে তবে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করে নিবেন কি দোয়া আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে শিক্ষা দেন আল্লাযিনা ইযা আসাবাতুম মুসিবাতুন ক্বালু ইন্না ইহির আমার বান্দারা যখন বিপদে পড়ে যাবে বিপদে পড়ে গিয়ে তারা আল্লাহরি আল্লাহ আল্লাহ নিশ্চয় এবং আমি আপনার নিকট প্রত্যাবর্তনকারী বিপদে পড়ে গিয়ে যদি কোনো বান্দা এই দোয়া পা করে আল্লাহর দরবার দোয়া করি তবে আল্লাহ রব্বুল আলমিন ওই অবস্থায় তার দোয়া কবুল করে নেবে সোভান আল্লাহ এই অবস্থায় দুই সেই ব্যক্তি দোয়া করে চার নম্বরে হলো কি বিপদগ্রস্ত অবস্থায় দোয়া করলেই দোয়া কবুল একটাই শর্ত এই পাঠ করে আল্লাহর আল্লাহর দোয়া করতে হবে পাঁচ কিন্তু নাম্বারে প্রতি জিকির করার পর দোয়া করলে আল্লাহ অবশ্যই দোয়াকে কবুল করে নেবেন আমরা আল্লাহ করব আল্লাহ তালার গুলো নামগুলো নিয়ে জিকির আজকার করে আল্লাহর নামগুলোর উপর প্রশংসা করে যদি দোয়া করি তবে আল্লাহ অবশ্যই দোয়াগুলোকে কবুল করে নেবেন জিকিরের পরে দোয়া করলে আল্লাহ আলম দোয়া কবুল করে নেবেন ছয় নাম্বার হচ্ছে কোরআন তেলাওয়াত করার তারপরে যদি কোনো ব্যক্তি দোয়া করে কোরআলা করলেন আপনি কিছুক্ষণ এরপরে যদি আপনি আল্লাহর দু হাত তোলে দোয়া করেন তবে আল্লাহ রবুল্লা আলমীল অবশ্যই আপনার দোয়াকে গোবল করে নেবেন অর্থাৎ কোরআন তেলের পরে দোয়া করলে দোয়া কবুল আর সাত নাম্বার হচ্ছে জমজমের পানি পান করার পর দোয়া করলে অবশ্যই আল্লাহ রব্বুল আলমিন দোয়াকে কবুল করে নেবেন আপনি জমজমের পানি পান করেছেন তারপরে যদি দুহাত আল্লাহর তোরবার দোয়া করেন তবে অবশ্যই আল্লাহ রবুল আলমিন কবুল করে নেবেন এই সাত অবস্থায় দোয়া করলে আল্লাহ কখনোই দোয়াকে ফিরিয়ে দেন না অবশ্যই এই দোয়াকে কবুল করে থাকেন আল্লাহ যেন আমাদের কি অবস্থায় তালার নিকট খা pasبave دعa kra tوفiकdanکوn ambरpti اللhمa amین